প্রশাসনের নাকের ডগায় গত এক বছরে ভয়াবহ লুটপাটে মরুভূমিতে পরিণত হয়েছে সিলেটের সাদা পাথর পর্যটন কেন্দ্র। এ বিষয়ে খোঁজখবর রাখছেন আমার সহকর্মী মাহবুবুর রহমান রিপন, তার সঙ্গে একটু যুক্ত হতে চাই। রিপন, পর্যটন কেন্দ্রের সার্বিক পরিস্থিতি কেমন দেখলেন এবং লুটপাটের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে প্রশাসন কোনো ব্যবস্থা নিয়েছে কিনা একটু জানাবেন আমাদের।
ছোঁয়া, এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে সারি সারি বিছানো পাথর ছিল, যেটা সাদা পাথর, এবং সে কারণেই এখানকার নামটি সাদা পাথর ছিল। কিন্তু বর্তমান চিত্র আপনাকে দেখাতে চাই যে গত বছরের 5 আগস্টের পর থেকে এই আগস্ট পর্যন্ত এইখানে রাতে দিনে ভয়াবহ লুটপাট হয়েছে। এর আগেও আমরা বলার চেষ্টা করেছি, বারবার প্রতিবেদনে দেখিয়েছি যে লুটপাট হচ্ছে, কিন্তু প্রশাসন কেন জানি তাদের ভিতরে একটি স্থবিরতা ছিল। এই বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে তারা তেমন একটা কার্যকর ভূমিকা নেননি। এবং আমি আপনাকে দেখাতে চাই যে এই যে জায়গাটি, এর পাশেই কিন্তু বিজিবির ক্যাম্প রয়েছে। এই বিজিবির ক্যাম্পের যারা আছেন তারা কিন্তু নিয়মিত এইখানে টহল দেন। এইখানে যখন লুটপাটটা চলে তখনও কিন্তু তাদের টহল থাকার কথা, কিন্তু তারা সেটা ঠেকাতে পারেনি। কেন পারেনি সেই উত্তর আসলে আমাদের কাছে নেই। আরেকটি বিষয় বলে রাখি যে এখানে ঠিক কি পরিমাণ পাথর এখান থেকে লুটপাট হয়েছে সেই তথ্যও কিন্তু প্রশাসনের কাছে নেই। বিশেষ করে উপজেলা প্রশাসন নানা ব্যর্থতার কারণে উপজেলা প্রশাসন আসলে চাইলেই এই লুটপাটটি বন্ধ করতে পারতো, যেটা আমরা গত এক বছরও দেখিনি কোনোভাবে, মানে চেষ্টা যে দু একটি অভিযান হয়েছে, অভিযানের 2-1 ঘন্টা পরে আবারও সেই লুটপাট শুরু হয়েছে এবং সেটা গত কয়েকদিন ধরে ভয়াবহ আকার ধারণ করার পরেই কিন্তু এই সাদা পাথরের একদম বেশিরভাগ জায়গা থেকে পাথরগুলো, উপরের পাথর তো নিয়েছেই, এবং এই পর্যটন স্পটটার ভিতরে গর্ত করে করে সেখান থেকে পাথর নিয়ে গেছে। আজ কিন্তু সেই পরিস্থিতি নেই, কারণ প্রশাসন তৎপর হয়েছে। এর অর্থ হলো প্রশাসন চাইলেই এই লুটপাট বন্ধ করতে পারতো। মূলত কারা এর পেছনে দায়ী? একে তো হচ্ছে এখানকার যারা ব্যবসায়ী রয়েছে, এখানে যারা পাথর নেয়, এই যে পরিমাণ পাথর তারা অন্য সময়ে 8,000 টাকায় কিনতে পারতো, সেটা এখন এই লুটপাটের কারণে তারা কিন্তু অনেক কম দামে কিনতে পারছে। এবং এই পাথর, অভিযোগ রয়েছে যে এই পাথর ব্যবসায়ী যারা রয়েছে, যারা মূলত এই পাথরগুলো এই শ্রমিকদের কাছ থেকে কিনেছে, তারাই এই সব শ্রমিককে বিভিন্ন উপজেলা, বিভিন্ন জেলা থেকে ডেকে নিয়ে এসে তাদেরকে দিয়ে এই পাথর চুরি করিয়ে তারা এই পাথরগুলো কিনতো। এখন বিষয় হলো যে প্রশাসন যে ব্যবস্থাটা নিয়েছে, গত এক বছর আমরা যেটা দেখেছি যে প্রশাসন এই পাথর পরিবহনে মাঝে মধ্যে বাধা দিয়েছে এবং যেই পাথর যে সকল ক্রাশিং জোনে ভাঙা হতো সেখানে তারা ক্রাশিং জোনের যাতে এই পাথর ভাঙতে না পারে সেখানে বিদ্যুৎ বিচ্ছিন্ন করেছে। এই হলো প্রশাসনের অবস্থা এবং যেখান থেকে লুট হচ্ছে সেখানে কিন্তু কার্যকর কোনো ব্যবস্থা নেয়নি। ছোঁয়া।
রিপন, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।